ভাই, ভাই, কি লাগবে? আয়ুন নাই।
হেই মিয়া, কারণ টানাটানি করতেছেন কি লিগা?
আরে ভাই, ভালো ভালো মোবাইল আছে আমাদের শোরুমে, আইন।
ভালো মোবাইল কিন্তু দিতেই, আর নাহলে কিন্তু আজকে খবর আছে।
আচ্ছা, আইন।
এবারে সর। ভাই, একটা ভালো একটা মোবাইল দেন আমারে।
সোনা বাইনা বালা, নতুন কাস্টমার ভাই, বুঝে না ভাই। বাইনা বালা, মাফ করে দাও তারে।
এ ভাই, ভালো কি মোবাইল দেন?
আরে ভাই, ভালো মোবাইল দেন একটা, আপনি ধরনের সেরা মোবাইল দেন।
আচ্ছা, দিতাছি। ওই জিয়াত, ভিতরে বাইরে ফোন দেহা।
দিতাছি ভাই। হ্যাঁ ভাই, কি মোবাইল দেন আপনারা?
হেই বেটা, বালা মোবাইল চাইছে, আইফোন দেহা।
আচ্ছা, দিতাছি।
अच्छा।
এই যে ভাই।
ठीक है।
এটা বালা মোবাইল?
হ।
আপেল অর্ধেকটা খাওয়া, এটাই তো না, আরো বালা মোবাইল লাগবো, ধরো।
আরে ভাই, আইফোনের থেকে ভালো মোবাইল আছে, আপনি কোন কি মোবাইল নিবাইন?
আমার এই এর থেকে ভাই, পানির ব্যবস্থা করেন।
এই বাইরে পানি এনে দে, পানি এনে দে।
এই যে ভাই, ধরুন।
আরে ভাই, আমি কি ফকিন্নির পুত নাকি? আমার সাদা পানি দিছেন খাইবার লাগিয়া, কালা পানি দেন মিয়া।
ওই বাইরের লিগা মজু লয়া।
যাইতাছি ভাই।
এই খারো, আসার সময় নটি বিস্কুট লইও।
ভাই, এটা তো নটি বিস্কুট হইতো না, নাটি বিস্কুট হইব।
চড় মারা কানের পর্দা লড়াইলাম। ভাই যেটা কইছে এটা লয়া।
আচ্ছা, যাইতাছি।
এটাই বেচাই রইছে, হ্যাঁ, আমার দিকে।
দোকানদার রে নটি বিস্কুট কইছে দেখে আমার মারছে, পরে হ্যালো বিস্কুট দেয়া দিছে।
এবারে নাটক শুরু করছস কে? মারলে না একটু মারছে। তুই বাইরে কোকারি বিস্কুট দে, গলাটা একটু ভিজাক।
দিতাছি। ভাই, আগ করুন।
হ্যাঁ, বেটা দে।
আরে ভাই, গলার ভিতরে তো কাটা বিনবো, আস্তে আস্তে খাইন।
ঠিকই কইছুন। এই বিস্কুটটা সির। তুই খাইলি, হ্যাঁ? এ ভাই, বিস্কুট খাইছে, হ্যাঁ।
ওই কিরে, তুই ভাইয়ের বিস্কুট খাইছিস কি লিগা?
আমারে মারছুন কি লিগা?
ভাই, ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করে দেন।
হেই মিয়া, আমনে বলে খেতা গেলে আমি গালের মধ্যে চড় মারছুন।
ভাই, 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 আঙ্গর ভুল হইছে ভাই, ভাই, ভুল হইছে আঙ্গর। অ্যান্ড্রয়েড। এ, ভালা মোবাইল দেন।
আমরা দুঃখিত, কি ধরনের ফোন লাগবে স্যার বলেন?
আমার এরুম একটা মোবাইল দিবাইন যে মানুষের মিস কল মারতে দেরি হয়, ব্যাক করতে দেরি হয় না, আর এমতো যাতে ভিডিও কলে কথা কন যায়, হেইটা মোবাইল দিন।
আচ্ছা ভাই, দিতাছি। ভাই, এটার ক্যামেরাটা যতটুকু বড়, ভিডিও কল দিলে মানুষের অত এই যে অত্তানি বড় দেখবেন।
ওই মিয়া, এইটা মোবাইলের কথা কইছি আমি আপনারে? টিপলে যে টুস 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 শব্দ করে, হেইটা মোবাইল দিন।
কি মোবাইলের কথা কইতাছেন ভাই? Button mobile?
হ হ ভাই, বাটন মোবাইল।
হইনির ফুতাই নিতে কইতে মোবাইল নিবার লাগিয়া শহরের বাচ্চারা।
কি কইলে তুই এটা?
উস্তাদ, কি আর করার, বাটন মোবাইলে দেন।
আচ্ছা দিতাছি, এই যে ল 1200 টাকা দে।
ভাই টাকা আছে আমার 60 টাকা।
হারো দিতাছি।
হয় তুই আসুস কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর আসতাম না।
ভাই দেন।
আগে টিয়া দাও, মোবাইল দিতাছি আমি।
50, এই যে 10, এই যে 60, এই ধরুন।
ল মোবাইলের ব্যাগ সেট লয়ে যা।
হ্যাঁ বেটা, বাইরে যা, বাইরে যাস না কে, যা।
শহরের বাচ্চা যে মোবাইল নিত।
যা এনে যা, জানা ওরা হাইদাম, যা এনে যা।
একটা একটা ঘুরান মেরে একটা ঘুরাল বাম ধরিয়া।
যাস না ওনো না ফিসটা ধরন দিতাম।